যারা জুলাই আগস্ট মাসে এই নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে দাঁড়াতে পারেনি তারা কখনো ভালো হতে পারে না, কোনো নেতা কর্মী ভালো হতে পারে না। যাদের নাম করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পায়তারা করা হচ্ছে তারা জুলাই আগস্ট মাসে আমাদের পাশে ছিল না, জুলাই আগস্টে তারা গণহত্যার দোসর ছিল। সুতরাং ভালো আওয়ামী লীগ বলতে কোনো তত্ত্ব হয় না, ভালো আওয়ামী লীগ বলতে কিছু হয় না। আওয়ামী লীগ খুনিদের দল ছিল, আওয়ামী লীগ খুনিদের দল থাকবে। সুতরাং এই খুনিদেরকে আরো একবার বাংলাদেশে ফেরত আনা যাবে না।
আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করলে দেশে রক্তের বন্যা বয়ে যাবে - হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেছেন, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করলে দেশে রক্তের বন্যা বয়ে যাবে। বৃহস্পতিবার ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে বাদ জুমা বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। এ সময় ইনকিলাব মঞ্চসহ বিভিন্ন সংগঠন বিক্ষোভ সমাবেশ ও মিছিল করছে। হাদি বলেন, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেব না। ভারতকে এশিয়ান ইসরায়েল আখ্যা দিয়ে ইনকিলাব মঞ্চের এই নেতা বলেন, কেন আওয়ামী নিষিদ্ধের প্রশ্নের উত্তর দেননি? আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আমরা রাজপথ ছাড়ব না। News desk Muhim Reza.